আসলে পিত্তথলিতে পাথর এবং পিত্তনালীতে পাথর কোনটা সবচেয়ে বেশি বিপজ্জনক?
আপনি আর একটা সুন্দর কথা বললেন, আমি একটু পিছনে যাব। পিত্তথলির পাথরে বলছি ব্যথা, আমি জন্ডিস বলিনি, যে চোখ হলুদ হয়ে যায় বলিনি, পেশাব হলুদ হয়ে বলিনি, কিন্তু যদি এই পিত্তথলি থেকে কোনো পাথর গড়িয়ে যেয়ে পিত্তনালীতে যায় অথবা পিত্তনালীর মধ্যেই পাথর তৈরি হয়, তাহলে আমাদের ব্যথা তো থাকবেই, জ্বর থাকবে, ব্যথা থাকবে, বমি থাকবে, তার পাশাপাশি কী হবে, চোখ হলুদ হবে। উনি বলবে যে আমার চোখ, পেশেন্ট বলবে আমার চোখ দুটো হলুদ হয়ে যাচ্ছে, আমার পেশাব হলুদ হচ্ছে, পায়খানা সাদা সাদা হচ্ছে, আগে যেমন একটা হলুদাভ পায়খানা হতো, এখন পায়খানা সাদা সাদা হচ্ছে। এবং কোনো কোনো পেশেন্ট বলবে যে আমার চুলকানি হচ্ছে, তখন আমাদের ধারণা থাকবে যে পাথর নালীর মধ্যে আছে। আলোচনা করলেই বোঝা যাবে। কিছু পরীক্ষা, রক্ত পরীক্ষা আছে, যেমন আমরা সেরাম বিলিরুবিন করতে দিই জন্ডিস আছে কিনা কনফার্ম হওয়ার জন্য, এবং লিভার সেল ভেঙে যাচ্ছে কিনা সেজন্য এইচজিপিটি একটা পরীক্ষা দিই, আর নালীর মধ্যে পাথর পাথর আছে কিনা সেটা দেখার জন্য সিরাম অ্যালকালাইন ফসফেটেজ করি। দেখা যাবে নালীর মধ্যে পাথর থাকলে সিরাম অ্যালকালাইন ফসফেটেজ অনেক গুণ বেড়ে যায়। কিছু কঠিন জিনিস আছে যেটা আল্ট্রাসাউন্ডে ধরতে পারে না, তখন আমরা বিকল্প পরীক্ষা যাই M R C P, the latest investigation. M R C P করলে আমরা সব দেখতে পারি, গলব্লাডারের ভিতরে পাথর আছে কিনা সেটা দেখতে পারি, লিভারের মধ্যে পাথর আছে কিনা সেটা দেখতে পারি, নালীর মধ্যে পাথর আছে কিনা সেটা আমরা দেখতে পারি।